কমিশনের ওয়েবসাইটে বাবার নামে তথ্যগত ত্রুটির জেরে তীব্র এসআইআর আতঙ্কে ফের এক তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট কর্মীর মৃত্যুর ঘটনা ঘটল। মৃত কর্মীর নাম বরকত শেখ। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে কালিয়াচক তিন বিডিও অফিস চত্বর থেকে হাসপাতাল পর্যন্ত ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। মৃত্যু স্বাভাবিক নয়, কমিশনের গাফিলতির ফল, এমনটাই অভিযোগ তুলেছেন তৃণমূল নেতৃত্ব মৃতের পরিবার। চক শেহেরদি গ্রামের বাসিন্দা বরকত শেখের বাবার নাম ছিল রসুল শেখ, কিন্তু কমিশনের ওয়েবসাইটে দেখা যায় বাবার নামের জায়গায় শুধু শেখ লেখা আছে। এই তথ্যগত ত্রুটি নজরে আসতেই তীব্র আতঙ্কে ভুগতে শুরু করেছেন বরকত। তার আত্মীয় শামাউল শেখ জানিয়েছে, ওয়েবসাইটে ভুল দেখেই বরকত ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, ভাবছিল নাম হয়তো বাদ পড়ে যাবে। ভয় আজ বিডিও অফিসে গিয়েছিল সদুত্তর পেতে, কিন্তু সেখানেও কোনো আশ্বাস দেওয়া হয়নি। অফিস থেকে বেরিয়ে এসেই হার্ট অ্যাটাক হলো ওর। খবর পেয়ে দ্রুত হাসপাতালে ছুটে আসেন বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার। তিনি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কড়া প্রশ্ন তোলেন। ক্ষোভ প্রকাশ করে বিধায়ক বলেন, নির্বাচন কমিশনের এমন মারাত্মক ভুলে বারবার মানুষ আতঙ্কিত হচ্ছেন। বরকত শেখও সেই আতঙ্কে প্রাণ হারালেন। বিডিও অফিসে গিয়ে তাকে নিশ্চয়তা দেওয়া হয়নি যে তার নাম থাকবে। কমিশনের এই দায়িত্বজ্ঞানহীনতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভোটের আগে এমন গাফিলতির জন্য নির্বাচন কমিশনই দায়ী। তিনি আরও জানান, এই বিষয়টি তারা উচ্চ নেতৃত্বকে জানাবেন এবং এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানাবেন। গ্রাম পঞ্চায়েতের সদস্য শামিউল শেখ এই ঘটনা প্রসঙ্গে বলেন, নির্বাচনের আগে নামের সামান্য ত্রুটির কারণে মানুষজন চূড়ান্ত আতঙ্কে ভুগছেন। বরকত আমাদের দলের একজন নিষ্ঠাবান কর্মী ছিলেন। এই সামান্য ভুলের জন্য সে বিডিও অফিসে গিয়ে কোনো সুরাহা পেল না, আর তার ফল হলো এই মর্মান্তিক মৃত্যু। পুত্রের খবর, শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ কালিয়াচক বিডিও অফিসের বাইরে হৃদরোগে আক্রান্ত হন বরকত শেখ। তাকে হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে তৃণমূল কর্মীদের ভিড় ও বিক্ষোভ চরম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হলে বৈষ্ণবনগর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও সুশান্ত শিকদারকে ফোনে পাওয়া যায়নি।
কি শুনেছেন? কি শুনলেন?
শুনলাম যে এসআই ফর্মের ব্যাপারে ওর মানে নামটা ভুল চলে এসেছিলো, মানে কিছু ফর্মটা ভুল এসেছিলো। দিয়ে ওর শুধু মা আর বাবার ঠিক ছিল, বাকি ওর ফ্যামিলির পুরোটাই ভুল ছিল। তো ওই ব্যাপারে ওই এসেছিলো বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছে। বিডিও সাহেব কিছু বলতে পারেনি ওকে, কিসের জন্য মানে ভুলটা এসছে তা কিছু বিডিও সাহেব এখন বলেনি।
আতঙ্কিত হয়ে পড়েছিল?
আতঙ্কি হয়ে আতঙ্কিত হয়েছিল।
কখন এসেছিল বিডিও অফিসে?
এই প্রায় মোটামুটি তোমার পাঁচটা নাগাদ, নাকি পাঁচটা নাগাদ।
পাঁচটার সময়। আচ্ছা, তারপরে কি হলো? কি শুনলেন তারপর?
তারপরে তো আমি তো ছিলাম না ওখানে, আমি শুনলাম যে এভাবে এরকম হয়েছিল।
উনি কি তৃণমূল করতেন?
হ্যাঁ, টিএমসি করতাম।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে কেন মানে মারা গেলেন কেন?
ওই এসআইয়ের মধ্যেই হতে পারে কিছু, হার্ট অ্যাটাক করেছে টেনশনের জন্য।
আপনার নাম?
আমার নাম সাইদুল শেখ।
কে হলেন না?
আমি ওর ফুফাতো ভাই হলাম, মামাতো ভাই হলাম ওর।
আপনারা জানেন যে বিজেপি এক চক্রান্ত করে আমাদের রাজ্যে এসআইআর করেছে, এটা আমরা সকলেই জানি। চার তারিখ থেকে প্রতিটা মানুষ উদ্বেগে আছে এবং গতকাল থেকে প্রচুর বুথ থেকে মানুষ, কয়েকশো মানুষ আমাকে ফোন করেছে যে আমাদের নাম বাদ গেছে, দু হাজার দু সালে তাদের নাম আছে, কারো বাবার নাম আছে, তো তারপরেও তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে। এবং বর্তমানে যে বুথ থেকে ঘটনাটা হয়েছে সেখানে চারটে বুথ, মাইনরিটি বুথ, চারটে বুথ থেকে প্রায় দু হাজার মতো লোককে ইচ্ছাকৃতভাবে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে এই নির্বাচন কমিশন। ফলে চারটে বুথের মানুষ, কিছু মানুষ ব্লকে এসেছিল, বিডিওর কাছে তারা কয়েকজন মিলে টিম করে ছ সাতজন দেখা করেছিল। বিডিও বা পাও সাহেব সেভাবে তাদেরকে আশ্বস্ত করতে পারেনি, ফলে তারা টেনশনে ছিল। বেরিয়ে এসে বিডিও অফিসের ঘর থেকে বেরিয়ে এসে আমার একজন বিএলও টু হার্ট অ্যাটাক করেছে এবং তিনি এখন বর্তমানে হাসপাতালে আছেন। এখন ডাক্তারবাবু ওনাকে মৃত বলে ঘোষণা করলেন। এটার বিরুদ্ধে আমরা আগামীতে সোচ্চার হব। আমাদের দলকে আমি জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে এইভাবে নিরীহ মানুষের উপর এবং যারা ন্যায্য ভোটার কেন চক্রান্ত করে নির্বাচন কমিশন মানুষকে হ্যারাসমেন্ট করছে, কেন বাংলার মানুষকে এভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমরা এটা কিছুতেই ছাড়বো না। এটা বৃহত্তর আন্দোলনে আমরা যাব আগামী দিনে।
দিদি বলছি, বিডিও কি কিছু বলেছিল তাকে আজকে?
বিডিও সেইভাবে আশ্বস্ত করতে পারিনি। ওখানে পাও সাহেব ছিলেন, আমি ভিতরে ছিলাম না, যদিও আমি অন্য প্রোগ্রামে ছিলাম। আমি যেটা শুনলাম সেইভাবে কোনো রকম ভালোভাবে তারা আশ্বস্ত করতে পারেনি। তো এখন যেহেতু ওনারা উদ্বেগে ছিলেন, ওনার পরিবার উদ্বেগে ছিল, ফলে একটা সকলেরই একটা মাথায় টেনশন আছে যে কি ভোটটা যদি বাদ যায়, আমরা এতদিন থেকে এখানে প্রায় পঞ্চাশ ষাট বছর থেকে তারা বাস করছে, তাদের পরিবার বাস করছে, ফলে তো টেনশন একটা ছিলই। তারপর এই টেনশনের কারণেই তার হার্ট অ্যাটাক হয়েছে।
ওনার কি নাম বাদ গেছে?
হ্যাঁ, ওনার নাম বলতে ওনার নোটিশ এসছে যে শেখ, এটা টাইটেল শেখের জন্য, এটা শেখ টাইটেল ভুলের জন্য ওনার কাছে নোটিশ পাঠিয়েছে বিএলও। তো সেটা নিয়ে তিনি তারা মানে ওনার পরিবার সকলে উদ্বিগ্ন, প্রায় প্রায় চারটা বুথ থেকে প্রায় দু হাজার লোক, শুধু উনি একাই না, চার প্রায় দু হাজার লোক টেনশন আছেন। দু হাজার লোক যদি হয় তার পরিবার, তার মানে বুঝতে পারছেন প্রায় চার হাজার প্লাস লোক উদ্বিগ্ন হয়ে আছে। তো এরকম সারা ব্লকে মোটামুটি কয়েক, আমি তো মনে করি প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার লোক, তারও বেশি হবে।